আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আপনাদের আজকেও নিয়ে এসেছে পাট সম্পর্কিত একটি দারুণ আপডেট। প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি নিয়মিত বিভিন্ন জেলার পাটের বাজার দর সম্পর্কিত তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছে এবং আপনারা যেন পাটের বাজার দর জেনে, সঠিক বাজার দর জেনে তারপরে পাট ক্রয় করতে পারেন। প্রিয় দর্শক, সঠিক দামে যদি পাট আপনি ক্রয় না করতে পারেন তাহলে কিন্তু ব্যবসায় লাভ করতে পারবেন না। তাই আপনাকে ব্যবসায় লাভ করতে হলে অবশ্যই যাচাই বাছাই করে সঠিক দামে আপনাকে পাট ক্রয় করতে হবে। প্রিয় দর্শক, বাংলাদেশের এক এক জেলায় পাটের বাজার দর এক এক রকম, সেই বৈচিত্র্যপূর্ণ তথ্যই কিন্তু উপস্থাপন করছে my first kobutor vlog চ্যানেলটি। কোন কোন জেলায় আমরা দেখেছি যে বর্তমানে পাটের বাজার দর যেটি চলছে সেটি হলো তিন হাজার টাকা থেকে বত্রিশশো টাকার মধ্যে, বিশেষ করে পাবনা, নাটোর, তারপরে কুড়িগ্রাম এসব অঞ্চলে কিন্তু তিন হাজার থেকে বত্রিশশো টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। এবং সেই সাথে ফরিদপুর, মাদারীপুর এসব অঞ্চলেও কিন্তু পাটের বাজার দর তিন হাজার থেকে বত্রিশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এবং উত্তর অঞ্চলের জেলাগুলোতেও কিন্তু আঠাশশো, তিন হাজার, একত্রিশশো টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। কিন্তু আপনাকে যদি বলা যায় যে বর্তমানে বাংলাদেশে কোনো কোনো জেলার পাটের বাজার দর প্রতিমন চোদ্দশো টাকা থেকে পনেরোশো টাকা, তাহলে কিন্তু আপনাকে বিশ্বাস করতে অবশ্যই কষ্ট হবে। প্রিয় দর্শক, বিশ্বাস করুন আর না করুন, এমনই তথ্য কিন্তু উপস্থাপন করেছে সময়ের কণ্ঠস্বর নামের একটি নিউজ পত্রিকা। নিউজটি করা হয়েছে ছাব্বিশ আগস্ট অর্থাৎ সোমবার এগারোই ভাদ্র চোদ্দশো একত্রিশ। প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে কিশোরগঞ্জে পাটের দাম না পেয়ে পুঁজি হারানোর শঙ্কায় চাষিরা। প্রিয় দর্শক, পাটের বাজার দর যদিও এখনো মোটামুটি একটা ভালো অবস্থানে আছে, তারপরেও কিশোরগঞ্জের যারা পাট চাষি তারা পুঁজি হারানোর শঙ্কায় আছে। এখন এই সময়ের কণ্ঠস্বর পত্রিকায় কি বলা হয়েছে, কেন কৃষকেরা পুঁজি হারাচ্ছেন, সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। সঙ্গে থাকুন পুরো ভিডিও ধরে, তাহলে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনি জানতে পারবেন এবং আপনিও কিন্তু সেখানে গিয়ে পাট ক্রয় করে কম দামে পাট ক্রয় করে লাভ করতে পারেন বা করার সম্ভাবনা আপনার জন্য কিন্তু রয়ে গেল। আর প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে বাংলাদেশে উৎপাদিত কৃষি পণ্যের মধ্যে পাটকে বলা হয় সোনালী আঁশ। এটি অর্থকরী ফসলও বটে। পাট চাষে কৃষকদের উদ্বুদ্ধ করতে প্রণোদনাও দিয়েছে সরকার। হ্যাঁ, বীজ বা কিছু অর্থ সহায়তা পাট চাষিকে করা হয়েছে সরকারের পক্ষ থেকে। প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে চলতি মৌসুমে কিশোরগঞ্জ জেলায় পাটের ভালো ফলন হলেও দাম নিয়ে হতাশ চাষিরা। তার মানে এখানে পাটের ফলনটা যেটি বলা হয়েছে সেটি বলা হচ্ছে যে ভালো ফলন হয়েছে।
এদিকে পাট জাগ ও দাম নিয়ে চিন্তার ভাঁজ দেখা দিয়েছে কৃষকদের কপালে। এখানে পানির সংকটের কারণে পাট জাগ দেওয়াটা কিন্তু একটু সমস্যা আছে, সমস্যায় পড়ছে তারা। প্রিয় দর্শক, এখানে যে কথাটি বলা হচ্ছে, পাট বিক্রির টাকা দিয়ে মাঠ থেকে পরিবহন খরচ আর ছাড়ানো যে খরচ তা পাট বিক্রি করে উঠে আসছে না। অর্থাৎ এই যে মাঠ থেকে পাটগুলো নিয়ে আসতে, তারপরে জাগ দিতে যে পরিবহন খরচটা হয় এবং আঁশ ছাড়ানো, এই এই খরচটাও কিন্তু পাট বিক্রি করে উঠছে না। এবছর পাটের তেমন ক্রেতা না থাকায় কৃষকরা পাইকারদের কাছে কম দামে পাট বিক্রি করতে এক প্রকার বাধ্য হচ্ছেন। তার মানে পাটের ক্রেতা এবছর কিন্তু খুব বেশি কিশোরগঞ্জে পাওয়া যাচ্ছে না, যার জন্য নির্দিষ্ট কিছু পাইকার আছে, তাদের কাছেই কিন্তু তারা পাট বিক্রি করছেন। এখন আপনি যদি পাট স্টক করতে চান, কিশোরগঞ্জে যদি আপনার তেমন যোগাযোগ থাকে, তাহলে সেখান থেকে কম দামে কিন্তু আপনি পাট ক্রয় করে আপনার জেলাতে নিয়ে এসে আপনি কিন্তু স্টক করতে পারেন। প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে এক ধরনের সিন্ডিকেট গড়ে উঠেছে, পাট চাষিরা যেটি অভিযোগ করছেন, এবং সব মিলিয়ে মৌসুমের শুরুতে লোকসানের বোঝা কৃষকের কাঁধে চেপে বসেছে। প্রিয় দর্শক, তারপরে যে বিষয়টা আমরা দেখব যে এখানে এক মণ পাট, এখানে একাধিক কৃষকের সঙ্গে কথা বলে জানা যায়, অর্থাৎ সময়ের কণ্ঠস্বর নিউজ পেপারের যিনি প্রতিনিধি উনি একাধিক কৃষকের সঙ্গে কথা বলছেন এবং তারা যেটি বলছেন যে এক মণ পাট ঘরে তুলতে প্রায় দুই হাজার টাকা খরচ হয়। দুই হাজার টাকা খরচ হচ্ছে এক মণ পাটের পিছনে। কিন্তু বর্তমানে বাজারে প্রতি মণ পাট চোদ্দশো টাকা থেকে পনেরোশো দরে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, তার মানে প্রতি মণে পাঁচশো থেকে ছয়শো টাকা লস হচ্ছে পাট চাষির। এর জন্য কিন্তু এখানে কৃষকেরা হতাশায় ভুগছেন, তারা কিন্তু পুঁজি হারানোর শঙ্কা রয়েছে। প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে ব্যবসায়ীরা বলছেন গত বছর বেশি দামে কিনে রাখায় অনেক পাট ফড়িয়া ও মৌসুমী ব্যবসায়ীদের গুদামে মজুত রয়েছে। এবছর পাট বাজারে আসলেও তারা ভালো দাম হাঁকছেন না। অর্থাৎ গত বছরের পাট যেহেতু তাদের স্টক আছে, গত বছরে কিন্তু এই কিশোরগঞ্জে পাটের বাজার দর কম ছিল, যার জন্য কিন্তু তারা স্টক করে রাখছেন, সেগুলো বিক্রি করেন নাই এবং এই কারণে কিন্তু তারা বেশি দামে পাট ক্রয় করতে সাহস পাচ্ছেন না। প্রিয় দর্শক, জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যে তথ্যটি জানিয়েছেন সেটি হলো, এ মৌসুমে জেলায় পাট চাষের লক্ষ্য মাত্রা নির্ধারণ হয়েছিল সতেরো হাজার সাতশো পঁয়ষট্টি হেক্টর জমিতে এবং উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ হয়েছিল এক লক্ষ একানব্বই হাজার তিনশো পঁয়ষট্টি মেট্রিক টন।
তবে আবহাওয়া পরিবেশ অনুকূলে থাকায় এ জেলায় আবাদ ও উৎপাদনের লক্ষ্যমাত্রা ছাড়িয়েও ফলন হয়েছে বাম্পার। অর্থাৎ লক্ষ্যমাত্রা যেটি নির্ধারণ করা হয়েছিল তার থেকে বেশি কিন্তু পাটের ফলন হয়েছে। সোমবার অর্থাৎ ছাব্বিশে আগস্ট, যেটি আজকে সকালে সরজমিনে কিশোরগঞ্জ জেলায় বিভিন্ন উপজেলায় গিয়ে দেখা যায় পাট কাটা, জাগ দেওয়া, পাট কাঠি থেকে পাট ছাড়ানো, শুকানো নিয়ে ব্যস্ত সময় পার করছেন চাষিরা। পাটের বীজ বপন থেকে শুরু করে আঁশ ছাড়িয়ে বিক্রি করা, বিক্রির জন্য প্রস্তুত করা পর্যন্ত যে খরচ হয় তাতে করে বর্তমান বাজার দরে পাট বিক্রি করলে লোকসানের মুখে পড়তে হবে কৃষকদের, এমনটাই আশঙ্কা করছেন কিশোরগঞ্জের সাধারণ কৃষকেরা। প্রিয় দর্শক, এই যে দাম, এই দাম নিয়ে কিন্তু বলেছেন কিশোরগঞ্জ সদর উপজেলার যশোদল নোয়াপাড়া গ্রামের পাট চাষি হাবিল মিয়া। উনি যেটি বলেছেন যে পাট ঘরে তুলতে যে খরচ হয় তাতে করে বর্তমান দাম অনুযায়ী বিক্রি করলে খরচ উঠানো যাচ্ছে না, লোকসানে পড়তে হচ্ছে। বাজারে দাম কমে গেলে আমাদের মতো কৃষকেরা ক্ষতির মুখে পড়বে। আমরা ফসল ঘরে তুলে মজুত করতে পারি না, টাকার জন্য বিক্রি করতে হয়। হ্যাঁ, এটি একটি বড় সমস্যা। কৃষকের ঘরে কিন্তু মজুত টাকা থাকে না, যেটি দ্বারা সে পরবর্তী ফসল আবাদ করবে। তাদেরকে কিন্তু এক ফসল ওঠার পরে সেটি বিক্রি করে টাকা হাতে নিয়ে তারপরে পরের ফসল আবাদ করতে হয়, যার কারণে দাম কম হলেও কিন্তু তাদেরকে বিক্রি করতে হয়। আর প্রিয় দর্শক, এখানে হোসেনপুর উপজেলার রামপুর গ্রামের কৃষক পাট চাষি তাহের মিয়া যেটি বলেছেন যে গত দুই বছরে পাটের দাম ভালো থাকায় এবছর এনজিও থেকে ঋণ নিয়ে তিনি চার বিঘা জমিতে পাট চাষ করেছেন। বীজ রোপণ থেকে শুরু করে এ পর্যন্ত প্রতিমণ পাট ঘরে তুলতে দুই হাজার টাকা খরচ, ঋণের টাকা কিন্তু একবার চিন্তা করে দেখেন দুই হাজার টাকা খরচ হয়েছে। সে পাট এখন বাজারে এক হাজার চারশো টাকা, লোকসান দিয়ে পাট বিক্রি করতে হচ্ছে কৃষকদের। কিশোরগঞ্জের করিমগঞ্জের গুজাদিয়া ইসলামপুর গ্রামের পাট চাষি রাজন বলেন, কয়েক বছরের তুলনায় এবছর পাটের দাম সবচেয়ে কম। কিশোরগঞ্জের সবচেয়ে কম দামে পাট বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আপনি কিশোরগঞ্জে গিয়ে কিন্তু পাট ক্রয় করে সেখান থেকে স্টক করতে পারেন, তাহলে সেখানের যারা চাষি আছে তারা পাট বিক্রি করতে পারবে, আপনি কিনতে পারবেন এবং কম দামে স্টক করতে পারলে সেই পাটগুলো কিন্তু পরবর্তীতে বেশি দামে বিক্রি করলে লাভটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে, বেশি পরিমাণ লাভ হওয়ার সম্ভাবনা আপনার থাকবে। প্রিয় দর্শক, যাই হোক, প্রতিমন পাট এখানে যারা চাষি আছে তারা কিন্তু বলছে যে প্রতিমন পাট যদি তিন হাজার টাকা তিন হাজার টাকার বেশি থাকে তাহলে তাদের লাভ হবে, অর্থাৎ প্রতি মনে এক হাজার টাকা তাদের লাভ করতে হবে। এই যে এত সময় ধরে তাদের পাটের আবাদ করতে হয়, তারপরেও যদি প্রতি মনে ফলন আট থেকে দশ মন, কোথাও কোথাও হয়তো বারো মন হয়, তো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আট থেকে দশ মন হয়।
এবং তারা যদি প্রতি মনে এক হাজার টাকা করে লাভ না করতে পারেন তাহলে কিন্তু তাদের পোষাবে না। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেক দিন পাটের বাজার সম্পর্কিত দারুণ দারুণ আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।